নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি শ্রাবণ মাসের একটা নিরামিষ রেসিপি বানাবো। তো নিরামিষ রেসিপি, এখানে আমি ছোলার ডাল, এই তো ছোলার ডাল সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ছোলার ডালটা বেটে নেব। ছোলার ডালের একটা ইউনিক রেসিপি বানাবো। তো এখন আলু কেটে নিয়েছি এইরকম দু পিস করে, তো আলুটা কেটে নিয়েছি। এখানে লঙ্কা, আদা আর গোটা জিরা নিয়েছি। লঙ্কা, জিরে আর আদা বেটে নেব, আর ছোলার ডালটা আমি এখন বেটে নেব। তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। তো এইরকম একটা ইউনিক রেসিপি। তো চলো এখন বেটে নিয়ে রান্নাটা শুরু করা যাক। ডাল এখন আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পাটাতে বেটে নিতে পারো, আমি মিক্সিতেই একটু বেটে নিচ্ছি। এখন বেটে নিচ্ছি। দেখো ডাল বেটে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এখানে জল ফুটে গেছে আর ছোলার ডাল এখানে আমি মুঠো মুঠো করে দিয়ে দেবো। ছোলার ডালটা দিয়ে দিচ্ছি, পরেরটা দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলোই দিয়ে দেবো। ওই যে শক্ত হয়ে যাচ্ছে জলে দেওয়ার সাথে সাথে। আর দু তিনটা হবে, দিয়ে দিলাম।
আমি তো কিচ্ছু উড়াইছি, আমি ভাবছিলাম যে কালকেও কিচ্ছু উড়াইছি।
আর দু তিনটা আছে। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকাটা তুলে দেখব।
একটাও গোল নাই। পরের ম্যাচটা দুটা গোল।
এই দেখো প্রত্যেকটা কিন্তু শক্ত হয়ে গেছে, প্রত্যেকটাই শক্ত হয়ে গেছে। এই
কালকে দেখছিস না ভিডিওটা? দেখছিস আর্জেন্টিনা পুরো যে
একদম শক্ত হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে দিলাম।
নাম হচ্ছে বার্সেলোনা আর লোগো হচ্ছে, ছবি হচ্ছে।
হ্যাঁ, টিমের নাম,
আমি আর দু মিনিট পরে উঠিয়ে নেব এগুলো।
টিমের নাম।
সবগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি একে একে উঠিয়ে নেব। এখন সাইজ করে সুন্দর মতো কেটে নেব। তো এখন এই যে সুন্দর করে কেটে নিচ্ছি, একটাকে তিন পিস করে সুন্দর সাইজ করে কেটে নিচ্ছি। এখন সবগুলো কেটে নিয়ে দেখাচ্ছি। সবগুলো সুন্দর সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। এই তো এখন ভাজাটা বসিয়ে দেব। আর এদিকে মশলাগুলো রেডি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এখানে তো সবগুলো রেডি। তেলে এখন আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। সবগুলো আমি এখন দিয়ে দেবো। এখন ভালো করে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এখন ভাজার সময় আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দিয়ে এখন আমি আস্তে আস্তে নেড়ে দেবো যাতে ভেঙে না যায়। সবগুলো সুন্দর করে ভেজে নেব। এখন একটু ভাজা হোক। এগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। সবগুলো সুন্দর ভাজা হয়ে গেল। আর একটু ভাজা হবে এই পাশে। ভাজাগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে দিচ্ছি। ভাজাগুলো সব তুলে নিয়েছি। ওই একই তেলে আমি ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দিব গোটা দুটো তেজপাতা, আরও অল্প তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে সব এখন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কেটে রাখা আলু। দেখো আলুগুলো একটু ভেজে নেব। সামান্য অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভেজে নিই। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরে বাটা, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিলাম। মশলা কষানোর জন্য আমি একটু এখন জল দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব আর একটু জল দিয়ে। এখন দিয়ে দিব লবণ, স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা ভালো সেন্টের জন্য। দেখো কি সুন্দর কষানো হচ্ছে। আর ভালো স্বাদের জন্য দিয়ে দেবো এখন এক চামচ চিনি। সব মশলা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কার জন্য এরকম কালারটা লাগছে একটু। এখন জল দিলে ঠিক হয়ে যাবে। জল দিয়ে দিলাম। মশলা বাটি দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। ঝোল ভালো করে ফুটে গেছে। আর এগুলো ভেজে রাখা সব ঢেলে দিচ্ছি। সবগুলো ঢেলে দিলাম। এখন আস্তে আস্তে ফুটবে, এটার মধ্যে একটু রসটা ঢুকবে।
এই ঝোলটা থাকবে না, শুকিয়ে যাবে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না। এখন গরম মশলা দিয়ে দেব। চিনি তো আগেই দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দেখো এখন কিন্তু কালারটা কত সুন্দর লাগছে, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইরকম একটা সুন্দর রেসিপি দেখো, ছোলার ডালের একটা রেসিপি। তাই এখন আমি নামিয়ে নেব। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই গরম গরম খেতে পারেন। এখন কিন্তু দেখো ঘন হয়ে গেছে, আর নামিয়ে রাখলে কিন্তু এখন আরেকটু আরও একদম গাঢ় হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার রান্নার রেসিপিটা কেমন লাগলো। একদম ঘরোয়া পদ্ধতিতে ছোলার ডালের একটা এরকম ইউনিক রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটা আমার ফলো করে দিও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।